আজ তেইশে জানুয়ারি, আমরা বিগত তিন দিন ধরে আপনাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিভিন্ন বিষয় নিয়ে যা বিতর্কিত বিষয় সেগুলো তো উপস্থাপিত করছি। আজকে তেইশে জানুয়ারি আপনাদের কাছে আমাদের শেষ, আজকে যে এপিসোডের শেষ দিনে আপনাদের সামনে উপস্থাপিত করব। প্রবীরবাবু আছেন। নেতাজির সবথেকে জীবনের বিতর্কিত অধ্যায় বলে আমাদের মনে হয়েছে তার এই অন্তর্ধান রহস্যের মধ্যে প্লেন ক্র্যাশের যে ঘটনাটা, যেটা নিয়ে বহু মানুষের মনে বহু প্রশ্ন আছে। কেউ বলেছেন প্লেন ক্র্যাশ হয়েছে, কেউ বলেছেন ওই দিন এরকম কোনো প্লেনই ছিল না, এরকম নানান বিষয় আছে রহস্যে মোড়া। নেতাজির জীবনের প্রত্যেকটা পর্বই এই রহস্যে মোড়া রয়েছে, এটাও তার বাইরে নয়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমাদের মনে হয়েছে। আমি আজকে প্রবীরবাবুর কাছে আজকে নেতাজির জন্মদিনে আমরা এই বিষয়টা সম্পর্কে একটু জানতে চাইব। প্লেন ক্র্যাশ এইটা ঠিক কতটা সত্য এবং যুক্তিযুক্ত বলে আপনার মনে হচ্ছে?
প্লেন ক্র্যাশ প্লেন ক্র্যাশে নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়েছে বলে উইকিপিডিয়াতে দেখায়, এবং উইকিপিডিয়ার মেইন যেটা সূত্র, আসল সূত্র যেটা, সেটা হচ্ছে ভারত সরকারের ডকুমেন্ট। ভারত সরকারের ডকুমেন্টে আজও লেখা রয়েছে যে উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই আগস্ট নেতাজি সুভাষচন্দ্র বসু তাইহুকুর প্লেন দুর্ঘটনায় মারা যান। কিন্তু ঘটনাটা কি, গবেষকরা রীতিমতন প্রমাণ দেখিয়ে দিয়েছেন, এমনকি মুখার্জি কমিশনও বলেছেন যে ওদিনকে প্লেন ক্র্যাশ হয়নি। নেতাজির এই প্লেন ক্র্যাশে মৃত্যু বা নেতাজির সম্বন্ধে তিন তিনটে কমিশন ভারত সরকার গঠন করে, শাহনাজ কমিটি, খোসলা কমিটি এবং মুখার্জি কমিটি কমিশন। তো খোসলা কমিশন এবং শাহনাজ কমিশন দুজনেই প্লেন ক্র্যাশ থিওরিকে মান্যতা দেন এবং সেখানেই তার মৃত্যু হয়েছিল বলে রায় দিয়ে দেন। যদিও যদিও তারা আদৌ নিজেরা স্পটে গিয়ে দেখেনি, তাইহুকুতে যে সেখানে কোনো এনকোয়ারি করেনি। তারা কিসের ভিত্তিতে এরকম রায় দিলেন সেটা আমাদের কাছে অজানা। এবং আশ্চর্যজনকভাবে দুটো রিপোর্টই সরকারের কাছে গ্রহণীয় বলে মনে হয়েছিল, তারা সেই দুটো গ্রহণ করেছেন এবং তার ভিত্তিতেই প্লেন অ্যাক্সিডেন্টে নেতাজির মৃত্যু হয়েছে বলে সেখানে লেখা রয়েছে। এবার মুখার্জি কমিশন, মুখার্জি কমিশনের মনোজ মুখার্জি, মাননীয় মনোজ মুখার্জি, তিনি কিন্তু ব্যক্তিগতভাবে তাইহুকু যান।
ফরমোজা। সেখানে গিয়ে উনি যে তথ্য সংগ্রহ করেন, সেখানে আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশের এক মাস আগে বা এক মাস পরে ওখানে কোনো প্লেন অ্যাক্সিডেন্টই হয়নি। উনিশশো ছাপ্পান্ন সালে পার্লামেন্টে এটা নিয়ে একটা আলোচনা হয়েছিল। গভর্নমেন্টকে বলা হয়েছিল যে প্লেন ক্র্যাশ সম্বন্ধে গভর্নমেন্টের কাছে ওখানকার লোকসভার যারা সদস্য তাদের আবেদন ছিল গভর্নমেন্ট ফরমোজা গভর্নমেন্টকে লিখুক প্লেন ক্র্যাশের ব্যাপারে বিস্তারিত তথ্য দিতে। কিন্তু নেহরু গভর্নমেন্ট তখন উত্তর দেয় যে না, ফরমোজা গভর্নমেন্টের সঙ্গে আমাদের কোনো রিলেশন নেই, আমরা ওদেরকে লিখতেও পারি না, লিখলেও তারা উত্তর দিতে বাধ্য না, উত্তর দেবে না। তখন পার্লামেন্টের সদস্যরা বলেন যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা ব্রিটিশকে লেখো, ব্রিটিশ গভর্নমেন্টকে লেখো যে তাদের সঙ্গে তো ফরমোজা গভর্নমেন্টের রিলেশন আছে, তারা যেন ফরমোজা গভর্নমেন্টকে লিখে সেখানকার বাস্তব অবস্থাটা জানিয়ে উত্তর দেয়। সে ফরমোসা গভর্নমেন্ট কিন্তু চিঠি দিয়েছিল ব্রিটিশকে, ব্রিটিশের কাছ থেকে সেই চিঠি ভারত সরকারের কাছেও এসছিল, কিন্তু সেই চিঠি পার্লামেন্টে প্লেস করা হয়নি। রেফার টু ড্রয়ার, মানে ড্রয়ারের নিচে ঢুকিয়ে সেই চিঠি রেখে দেওয়া হয়েছিল। তো এত লুকোছুপি কেন? কেন এত এত প্রমাণ থাকা সত্ত্বেও যে ভারত সরকার কেন একটা মিথ্যা কথাকে রেকর্ডে রেখে দিয়েছেন? কিছুদিন আগে একজন ভদ্রলোক আরটিআই করে জানতে চেয়েছিলেন যে প্লেন ক্র্যাশ সম্বন্ধে কী তথ্য আছে। সেখানে তাকে উত্তর দিয়ে বলা হয়েছিল যে প্লেন ক্র্যাশেই তার মৃত্যু হয়েছে। এই ব্যাপার নিয়ে যখন হই হট্টগোল আরম্ভ হয়, তখন সরকারের যারা রাজনীতিবিদ আছেন, মানে মিনিস্টার পর্যায়ে যারা আছেন, তারা বলেছেন উনি তো একজন ক্ল্যারিক্যাল স্টাফ, উনি রেকর্ডে যা আছেন তাই বলে দিচ্ছেন, কিন্তু এই ঘটনাটার সঙ্গে বাস্তবের কোনো যোগাযোগ নেই বলে কোশ্চেনটা এড়িয়ে গিয়েছিলেন। আমার বক্তব্য হচ্ছে মুছে ফেলা হচ্ছে না কেন? যে প্লেন অ্যাক্সিডেন্ট ঘটেনি, আদৌ ঘটেনি, সেটা সবাই জানে। আজকাল একটা বাচ্চা ছেলেও জানে যে প্লেন অ্যাক্সিডেন্ট হয়নি। এ প্রসঙ্গে আরেকটা কথা বলি, দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বর, ওই যেদিনকে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের হাতে থাকা সমস্ত গোপন দলিলগুলো মানে প্রকাশ্যে আনলেন, তখন তার পাশে নেতাজি পরিবারের একজন সদস্য, যে মমতা ব্যানার্জির খুব আস্থাভাজন লোক এবং নিজেকে নেতাজি বিশেষজ্ঞ বলে মনে করে, এবং সে দৃপ্ত কণ্ঠে বলে, খুব জোর দিয়ে বলে প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাকে মমতা ব্যানার্জি সেই ডকুমেন্টগুলো দেখে বলেন না, নামটা বললাম না, উনি নাম করেই বলেছিলেন, হ্যাঁ তোমাদের এই থিওরি ঠিক না, আমি মানতে পারছি না, তাহলে এই ডকুমেন্ট কী করে, না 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 এটা তোমরা আমি ঠিক বলছো না। এবং আমি লক্ষ্য করেছি, আমার সূক্ষ্ম চোখে ওই ব্যাপারগুলো আমি খুব লক্ষ্য রাখি, তারপরের থেকে সেই ব্যক্তিটির সঙ্গে মমতা ব্যানার্জি রাজনৈতিক সম্পর্ক মিটিয়ে দেন। তার আগে সে এমপিও হয়েছিল, সেই বাড়ির লোকেরা এমপিও হয়েছিল, সেই ফ্যামিলির লোকে এমপিও হয়েছিল। কিন্তু এই ডিসক্লোজারের পরে মমতা ব্যানার্জি ডকুমেন্টে দেখেছেন স্পষ্ট করে যে এমন এমন কথা লেখা আছে, কথাটা কি লেখা আছে সেটাও বলি আমি। সেই ডকুমেন্টে লেখা ছিল ব্রিটিশের চিঠি, ইনস্ট্রাকশন যেটা স্টেট গভর্নমেন্ট হাতে ছিল, যে ওই বাড়িতে যত চিঠি আসবে সব চিঠি যেন সেন্সার করা হয়, খুলে দেখা হয় কে পাঠাচ্ছে চিঠি, কী আছে চিঠিতে। এই ডকুমেন্টটা ওখানে ছিল। সেই ডকুমেন্টটা দেখেই মমতা ব্যানার্জি বুঝতে পারেন যে না, যদি প্লেন অ্যাক্সিডেন্টে মারাই যাবে তাহলে এই চিঠি কেন লিখবে ব্রিটিশ গভর্নমেন্ট, কেন এসব লিখতে যাবে, নিশ্চয়ই তাহলে প্লেন অ্যাক্সিডেন্টে মারা যাননি। তো এই হচ্ছে এদের চরিত্র। দুর্ভাগ্যক্রমে এরাই নিজেদেরকে নেতাজির বংশের লোক মনে করে এবং সারা ভারতবাসীকে এরা বলে যে নেতাজি সম্বন্ধে আমরা যা জানি আর কেউ জানে না। আসলে নেতাজি পরিবার সারা ভারতবর্ষের সমস্ত লোক নেতাজির ফ্যামিলি, নেতাজি অন্তত তাই মনে করেন। এবারে আসি কিছু এবারে আসি আমি যেহেতু নেতাজি চর্চা করি, নেতাজি সম্বন্ধে নানা রকম খোঁজ খবর আমি রাখি, আমার জানতে অজান্তে আমার প্রচুর হয়তো ফলোয়ার আছে যারা আমাকে ফলো করে, mainly Facebook. I am indebted to Facebook also for all this things, কেননা ফেসবুক আমাকে এই সমস্ত ব্যাপারে অনেক সাহায্য করেছে। তো এরকমভাবে একদিন একজন ভদ্রলোক নিজেকে নেতাজি অনুরাগী, আমি তার মানে প্রোফাইলও দেখি, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার আগে তার প্রোফাইলটা ভালো করে দেখি, দেখলাম যে হ্যাঁ আমার চেনা অচেনা অনেক নেতাজি অনুরাগী তার ফেসবুক প্রোফাইলে আছে বলে এটা আমি অ্যাকসেপ্ট করি, ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করার কয়েক মিনিটের মধ্যেই মেসেঞ্জারে কল এলো ওই ভদ্রলোকের কাছ থেকে।
উনি বললেন হ্যাঁ আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, অ্যাকসেপ্ট করেছেন, খুব ভালো করেছেন, আসলে আপনি নেতাজি অনুরাগী, নেতাজি সম্বন্ধে অনেক কিছু জানেন, কিন্তু তিনি বেঁচে নেই, এটা জানেন তো? আমি বললাম বেঁচে নেই মানে কী হয়েছিল নেতাজি? বলে না না, ওকে ব্রিটিশরা মেরে টুকরো টুকরো করে দিয়েছে, ওকে ওকে নেতাজিকে মেরে টুকরো টুকরো করে দিয়েছে। না তারপরে কে বললো আপনাকে? বললো না না, ওই গভর্নমেন্টের ডকুমেন্ট ওইগুলোই আছে। ওই যে বলেন না, দেখেন না মাঝে মাঝে যে এরকম বলে যে ওই সিক্রেট ডকুমেন্ট সব প্রকাশ করা যাবে না, এটা প্রকাশ করলে ভারতে আগুন জ্বলবে, বাংলায় আগুন জ্বলবে, সব লণ্ডভণ্ড হয়ে যাবে, এসব কথা লেখা আছে। আমি বললাম, বা একটা লোককে, একটা কোনো অচেনা লোককে মারলো, মেরে ফেলে দিয়ে তার গায়ে নাম লাগিয়ে দিল নেতাজি সুভাষচন্দ্র, হয়ে গেল। না না মশাই, অত উনি বলছেন না না মতো অত সহজ না, ব্রিটিশদেরকে অত বোকা মনে করবেন না, ওরা রীতিমতো ডিএনএ টেস্ট করেছে, ব্লাড টেস্ট করেছে, যত রকম সায়েন্টিফিক বিজ্ঞানসম্মত পরীক্ষা নিরীক্ষার দরকার হয় সব সেখানে করা আছে, করে বডি আইডেন্টিফাই করিয়ে সেই ডকুমেন্ট তারা রেখে দিয়েছে। তো আপনাকে বলছি, আপনি এ সমস্ত নেতাজি নিয়ে, নেতাজি বেঁচে আছে বেঁচে আছে এসব কথা বলবেন না। আরে দেখুন আমি কি বলবো না বলবো এটা বলতে যাচ্ছি, তখন সে ফোনটা অফ করে দিল, সঙ্গে সঙ্গে দেখি ব্লক করে দিয়েছে, আর তার সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, আমাদের শেষ যে বিষয়টা নিয়ে আমরা যাব, নেতাজি সুভাষচন্দ্র বসু যদি আজকে থাকতেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে তিনি যদি আজকে থাকতেন, আজকের এই সময় দাঁড়িয়ে, তাহলে ভারতবর্ষটা ঠিক কীরকম হতো, আপনার কি মনে হয়?
বলুন বলুন। সবচেয়ে প্রথম কথা যেটা, নেতাজিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারত স্বাধীন হওয়ার পরে আপনার তো লক্ষ্য হচ্ছে ভারত মাতাকে মুক্তি করা, মুক্ত করা, তো ভারত মাতা মুক্তি পেলে আপনি কি পোস্টে থাকবেন, প্রেসিডেন্ট হবেন না প্রাইম মিনিস্টার হবেন, কী কী মিনিস্টার, আপনি কোন পদে নিজেকে রাখবেন? তখন নেতাজি বলেছিলেন ভারত মাতাকে মুক্ত করাই আমার কাজ, আমি রাজনীতির লোক নই, রাজনীতি করতে আমি আসিনি, রাজনীতি করতে আমি চাইও না, আমার কোনো পদের মোহ নেই, আমি ভারত মাতাকে মুক্ত করে দিয়ে আমার কাজ শেষ। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন ইমাজিনেটারি, এটা অনুমান করা যায়, নেতাজির যে ক্যারেক্টার আমরা দেখে এসেছি, এই মানে লুঠের রাজত্ব চলতো না। আমাদের এখন রাজনীতি হচ্ছে একটা পেশা। হোচিমিন একবার ভারতে এসেছিলেন, ভারতে এসে একজন রাজনীতিবিদকে জিজ্ঞাসা করেছিলেন আপনার পেশা কি? তখন তিনি বলেন রাজনীতি।
হোচিমিন বলে, আরে রাজনীতি না, আপনার পেশাটা কি? বলে রাজনীতি। আরে না না, আপনি বুঝতে পারছেন না আমার, আমি যেরকম ধরুন আমি হোচিমিন, আমি হচ্ছি ভিয়েতনামের মানে ওই যে প্রেসিডেন্ট, আমার পেশা হচ্ছে কৃষিকার্য করা, আমি কৃষিকার্য করে রোজগার করি আর দেশের মানে প্রেসিডেন্ট হিসাবে রাজনীতি করি। আপনার সেরকম কী পেশা? মানে আপনার রাজনীতি। মানে বুঝে দেখুন, এখানে রাজনীতিটাই পেশা। তো নেতাজি আর হোচিমিনের মধ্যে কিন্তু বিশাল কিছু ফারাক নেই, এই অন্তত এই দিকটা দিয়ে। তো নেতাজি থাকলে আজকে যদি উনি প্রাইম মিনিস্টার বলুন বা মানে ওই যে প্রেসিডেন্সিয়াল মানে ইয়ে সিস্টেম তো আমাদের সংবিধানে নেই, হয়তো মানে ওই যে প্রধানমন্ত্রী হিসাবেই যদি তাকে আমরা দেখতে পারি, তাহলে তিনি সেইভাবে দেশ চালাতেন। আরেকটা কথা বলি, নেতাজির আদর্শ যেটা, আইনের রান্নাঘর, আইনের যে কিচেন ছিল, রান্নাঘর ছিল, সেখানে কিন্তু সেই খাবার সবাইকেই খেতে হবে। এখনকার দিনে যেরকম হিন্দুর জন্য আলাদা রান্না, মুসলমানের জন্য আলাদা রান্না, অমুক জাতির জন্য তমুক জাতি, সব আলাদা আলাদা, না, নেতাজির রান্নাঘরে একটা, কিচেনে একটা। ওই ঈদের সময় যখন আপনার ওদের ইয়ে হয়, ওটা কি মানে ঈদের যে মানে আমাদের বাংলা ভাষায় যেটাকে পারণ বলি, সে পারণের সময় যে ওরা যে খায় সেটা কিন্তু সেই রান্নাঘরেই রান্না হবে। আবার হিন্দু, বেশ কিছু হিন্দু ছিল যারা একাদশী করতো, সেই একাদশী রান্না কিন্তু ওখানেই হবে, সেটা তার মত অনুযায়ী হবে, যে যে হাঁড়িতে মাংস রান্না সে হাঁড়িতে হবে না, কিন্তু ওই রান্নাঘরেই হবে। তো নেতাজি ছিলেন এবং এরকমই। এবং জয় হিন্দ যে স্লোগানটা, জয় হিন্দ যে বলি আমরা, সেই জয় হিন্দ কিন্তু নেতাজির আইনে থেকে আবিদ হাসান, আবিদ হাসানই জয় হিন্দ স্লোগানটা দিয়েছিলেন এই কারণেই যে দেখা যাচ্ছিল, নেতাজি একদিন বলছিলেন, কেউ বলে নমস্কার, কেউ বলে আদাব, কেউ বলে এ, মানে যে যার নিজের ধর্ম অনুযায়ী এ করছে, ওই হ্যাঁ মানে ওই মানে ওই যে সম্ভাষণ করছেন, এটা কেমন কেমন লাগে।
সম্ভাষণ করছেন।
তখন আবিদ হাসান আবিষ্কার করলেন জয় হিন্দ। তো আজকের ভারতবর্ষে উনি যদি ফিরে আসেন, যদি আমরা আমাদের যদি সেরকম সৌভাগ্য হয়, তাকে যদি আমরা দেখতে পাই, তখন সেই রকম ভারতবর্ষই হবে। ইকোনমিক্যালি গ্রোথ, রাজনৈতিক গ্রোথের জন্য যেটা সবচেয়ে প্রয়োজন, ইকোনমিক্যাল ফ্রিডম না থাকলে political ফ্রিডম যেটা থাকে না বলে আমরা জানি, সেই ইকোনমিক্যাল ফ্রিডম নেতাজির হাত ধরেই হবে। তার আদর্শ যেটা অনেক সময় শোনা যায় যে ফিফথ ইয়ার মানে প্ল্যানিং যেটা, মানে প্ল্যানিং যেটা এখন ভারতে আছে, হ্যাঁ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা কিন্তু হ্যাঁ নেতাজি সুভাষচন্দ্র সুভাষচন্দ্রেরই মস্তিষ্ক প্রসূত।
প্ল্যানিং কমিশন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এখন যোজনা কমিশন হয়েছে।
সুতরাং চিন্তা করে দেখুন তার দূরদৃষ্টি কতটা। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানেই থামছি। জয় হিন্দ, সবাই ভালো থাকুন, জয় তু নেতাজি।
অর্থাৎ আমরা প্রবীরবাবুর কাছে শেষ আজকের তেইশে জানুয়ারি তিনি যে কথা বললেন, যে আশার কথা বললেন, যে নেতাজি সুভাষচন্দ্র বসু মানে নতুন পথ, নতুন দিগন্ত, অনেকগুলো ভবিষ্যতের কথা কল্পনা করে তিনি আগাম ভারতবর্ষে কিছু রূপরেখা, অর্থনৈতিক রূপরেখা দিয়ে গিয়েছিলেন। এবং তিনি যেটা বললেন যে অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া প্রকৃত স্বাধীনতা পাওয়া সম্ভব নয়। সে যে কোনো অর্থে স্বাধীনতা মানুষ পেতে পারে না যদি না তার অর্থনৈতিক স্বাধীনতা হয়। সেই আদর্শকে সামনে রেখেই নেতাজি বারবার লড়াই, দেশকে, দেশ ও মাতৃকা স্বাধীনতার লড়াইয়ের সঙ্গে সঙ্গে তিনি এই লড়াইয়ের ডাকও দিয়েছিলেন। আজকের ভারতবর্ষে যেটা খুব বেশি প্রয়োজন, আমরা নেতাজিকে স্মরণ করব আজকে তার জন্মদিনে। এইটা দিয়েই আমাদের সেই শ্রদ্ধার্ঘ্য থাকলো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। evm news নেতাজিকে স্মরণ করে তার আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আজকে শেষের মধ্য দিয়েই শেষ হলো না, এটা দিয়ে আমাদের শুরু হলো, আমাদের পথ চলা চলতেই থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের আদর্শ, সেই আদর্শকে উপস্থাপিত করব আবার কোনো এক সময় কোনো একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে। আপনারা শেষ সেই জন্য চোখ রাখবেন ইভিএম নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।